শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি লেগে পড়েছি কাজ করতে। তো আজকে একটুখানি সংযম করব, কালকে তো শিবরাত্রি, তার জন্য আর কি আগের দিন তো একটু সংযম করতে হয়। আর বিছনা টিছনা এগুলিও সব দেখো আমি বের করে সকালে ঘুম থেকে উঠেই আগে সব বিছনাপত্র সব কিছু এনে দেখো ছাদে মেলে দিয়েছি, দিয়ে এক গাদা কাপড় ধুয়েছি। এই দেখো বেডশিট, মশারি ওগুলি সব ধুয়ে দিয়েছি। এখন আরও কিছু ধুলাম, এগুলি সব ধুয়ে দিয়ে তারপর আমি গিয়ে ঘর টর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, করে তারপর কিছু ভিজিয়ে রেখেছিলাম কাপড়, এগুলি এখন আবার ধুয়ে দিয়েছি। আজকে সমস্ত দিন শুধু ধোয়া ধুই এগুলি করব, কারণ পুজো দিতে গেলে করে তো সব কিছু না ধুলে ভালো লাগে না, কেমন লাগে না, তার জন্য আর কি পাপোশ সবগুলি পাপোশ ধুয়ে দিয়েছি, দরজার যতটা পাপোশ ছিল সব দিয়ে রোদ দেখে দেখে দিচ্ছি আর কি, যাতে এক রোদে শুকিয়ে যায়। কতটুকু পর পরে এসে বারবার এদিক থেকে এইদিকে, যেদিকে রোদ থাকবে এইদিকে দেবো। দিয়ে তারপর দেখো চলে এসেছি, এসে এই যে ফিল্টারের টুলটা ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি, জল ঢালবো আর কি, তার জন্য একটু মেজে টেজে নিয়ে নিচ্ছি। আর বাসনপত্র রাতে যা ছিল রান্নাঘরে সব রাতেই পরিষ্কার করে রেখে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে খাওয়ার পর সব পরিষ্কার করে রেখেছি আর কি। জানি সকালে উঠেই নাকে মুখে লাগবে, তার জন্য। তো এদিকে দেখো এসে আমি ঘর মুছতে লেগে পড়লাম, আর দীপ বসে বসে পড়ছে বিছনায়। তো এই বিছনাটা এখনও তোলা হয়নি, সামনে বিছনাটা তো সব রোদে দিয়ে দিয়েছি। তারপর আমি চলে গেছিলাম ঘর মুছে স্নান করতে। স্নান করে এসে ঠাকুরের বাসন কাপড় এগুলি বের করে রাখলাম, রেখে একটু ধূপ ধুনা দিলাম, দিয়ে চলে এসেছি দেখো রান্না করে। এসে যে এইদিকে গরম জল চাপিয়ে দিয়েছি, দিশা স্নান করবে, আর আমি রুটি বানিয়ে নিলাম ঝটপট। তারপর রুটি খেয়ে চলে এসেছি ঔষধ খেতে। এটা তো আমার মহা ডিউটি, সংসার সমস্ত কাজ করো যাই করো না কেন আমার ঔষধ খাওয়া এটা একটা ডিউটি হয়ে গেছে টাইম টু টাইম। তো সবগুলো ঔষধ বের করেছি, এগুলি এক জায়গায় করে গুছিয়ে রাখবো। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা দেখে তো তোমরা বুঝতেই পারছো আমার কি প্রবলেম হয়েছে, এইটা আমার নিতে হয় টাইমে টাইমে। তো দেখো এইসব ঔষধগুলি এখন গুছাবো, খাওয়া শেষ হয়ে যাক তারপর। তো ঔষধ টষধ খেয়ে দেখো চলে এসেছি আমি হেনা লাগাতে। কালকে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে তার জন্য আর কি মাথায় একটুখানি শ্যাম্পু করে স্নানটা করে নিয়েছি। তো চুলটাকে শুকালাম, এখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, রোদ তো নেই, ছাদে গিয়ে কতক্ষণ দাঁড়ালাম, এসে করলাম, করে করে বহুত কষ্ট করে চুলটাকে শুকালাম। শুকিয়ে তারপর এই দেখো ভিজা চুলে তো হেনা লাগানো যায় না, তার জন্য আর কি তো হেনাটা লাগানো হয়ে গেছে আমার। এইদিকে দীপ দেখো বসে বসে পড়ছে, আর এই দেখো দিশা এখন বিছনা করে নিচ্ছে। তো আমি বললাম এই বিছনার বেডশিটটাও চেঞ্জ করে নে, ধুয়ে দেবো একসাথে। তো আরও কতগুলো কাপড় বেরিয়েছে দেখেছো ধোয়ার জন্য। তো এদিকে আমি আবার চলে আসলাম, এসে দেখো ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর এক সাইডে ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, মানে টেনশন লাগছে কখন রান্নাও করবো, আরও কত কাজ বাকি আছে, মানে সমস্তটা দিন আজকে আমার কাজ করতে হবে। আর সব কিছু মানে ক্যামেরার সামনে দেখাচ্ছি না, দৌড়ে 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 কাজগুলো করছি, অনেক কাজ করছি, সব কিছু নিয়ে ব্লগ করলে অনেক বড় হয়ে যাবে। আর দেখবে তো তাড়াহুড়া লাগে সময় না, এসে করা যায় না, ক্যামেরা অন করে কাজ করা যায় না। তো ফাঁকে ফাঁকে যা পারছি তাই মানে দেখাচ্ছি আর কি ব্লগের মধ্যে। তারপর দেখো এদিকে আসে আবার আমি কী করলাম, বাঁধাকপিটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ভাত চাপিয়েছিলাম না, ভাতটা হয়ে গেছে, তো ভাত নামিয়ে নিয়েছি। আর ডাল এখনও সেদ্ধ হচ্ছে, তো বাঁধাকপিটা আমি চাপিয়ে দেবো, দিয়ে গিয়ে তারপর আস্তে আস্তে অন্য কাজগুলোও করব। বাঁধাকপিটা দেখো কেটে ধুয়ে নিলাম, আর বাইরের যে পাতাগুলো ছিল এগুলি সব ফেলে দিয়েছি। এখন আর বাঁধাকপি খেতে ইচ্ছা করে না, প্রথমে প্রথমে খুবই ভালো লাগছিলো, কিন্তু এখন আর ভালো লাগে না। যেহেতু আজকে নিরামিষ আর কি, বাজার থেকে মানে কী রান্না করব নিরামিষ ভাবতে ভাবতে আর কি, তো ভাবলাম যাও বাঁধাকপি শাকে করে নিই, তার জন্য আর কি। তো যাই হোক, এইদিকে আমি বাঁধাকপিটা চাপিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো সকালে যে কাপড় ধুয়েছিলাম এগুলি সব শুকিয়ে গেছে, এগুলি নিতে এসেছি। এগুলো যদি আমি তুলি না এখন, তাহলে যে আরও কিছু কাপড় ধোবো, এগুলো কোথায় দেবো, তার জন্য আর কি। তার জন্যই সকালে একসাথে কাপড়গুলি ধুই নাই, মানে শুকানোর জন্য একটু একটু করে মানে দুই এক সাইডে ধুয়ে দিচ্ছি, শুকাচ্ছে, তারপর তুলে নিচ্ছি, ওই করে করে। আর তোষক টোষক এগুলি আবার একটু উল্টে পাল্টে দিলাম। মানে এতক্ষণ তো সকাল থেকে এই সাইডে রোদ ছিল, এখন এই সাইড থেকে দেখো রোদ চলে গেছে, এখন আবার নিয়ে অন্যদিকে দিতে হবে। এই করেই মানে পুরো চারটায় তো টিন দেওয়া রোদ ভালো মতো লাগে না আর কি, সকাল দিকেই একটু রোদ থাকে। তো আমি টিটিং টিটিং করে করে দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি নিচে, আবার গিয়ে এক গাদা কাপড় ধোবো। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তারপর কাপড় নিয়ে এসে আরও কাপড় কিছু ভিজালাম গরম জল করে, ভিজিয়ে দেখো এইদিকে আবার একটুখানি আলু ভাজি করলাম, শুকনো লঙ্কা ভাজি করলাম, আর ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ডাল তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন এই বাঁধাকপির শাকটা হয়ে গেলেই হয়ে গেল রান্না। তো বাঁধাকপিটা আমি মজানোর জন্য দিয়েছিলাম কড়াইয়ে, নুন দিয়ে, শুধু নুন দিয়ে, তো মজে গেছে। এখন আমি একটুখানি মশলা টশলা কষিয়ে তারপর গরম মশলা দিয়ে বানিয়ে নেব আর কি, একদম ভালো করে ভাজি ভাজি করে নেব, হ্যাঁ তারপর খেতে ভালো লাগবো। তারপর তো রান্না কমপ্লিট, এসে বসে পড়লাম খেতে। দেখো আর আমরা মা মেয়ে প্রায় সময় দেখবে তো ডাইনিং টেবিলে বসে খাই না, বারান্দায় বসে খাই। তো খেতে বসে পড়লাম। তারপরে একটুখানি আবার কাঁচা টমেটো মাখা করলাম, খেয়ে দিয়ে তারপর চলে এসেছি দেখো আমি আবার ছাদে। এই যে কাপড়, ঠাকুরের কাপড় বাসন সকালে বের করে রেখেছিলাম, এগুলো তো আর ধোয়া হয়নি, তো এগুলি ধোয়ার জন্য চলে এসেছি। আর কাপড় চেঞ্জ করে নাই, কারণ নিরামিষ ভাত খেয়েছি তো তার জন্য আর কি। তো এইদিকে দেখো ঠাকুরের কাপড়গুলি ধুয়ে দেবো, দিয়ে ঠাকুরের বাসন মাজবো, মেজে গিয়ে আরও খাওয়ার বাসনগুলি ধোয়া হয়নি, এগুলি ধোবো। আর এক বালতি কাপড় বাকি আছে ধোয়ার, ভিজিয়ে রেখেছিলাম বালিশের কাভার টাভার, এগুলিও ধোয়া হয়নি এখনও, এগুলিও ধুতে হবে। আর মাথার মধ্যে হেনাটাও শুকিয়ে গেছে, এখনও ধুচ্ছি না, মাথাটা টানছে এখন, মানে চামড়ার মধ্যে টানছে, একদম কড়কড়া হয়ে গেছে শুকিয়ে। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে আমার ব্লগ দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো বন্ধুরা। দেখো সব কাঁসার বাসনগুলি, আর বাসন কাঁসার বাসনগুলি ভালো করে না মাজলে দেখবে তো ভালো লাগে না, নিজের চোখে ওই কেমন লাগে। আর এগুলি নোংরাও হয় খুব বেশি, আর মাজলে ভালো করে পরিষ্কার করে তখন দেখতেও খুব সুন্দর লাগে। তো কালকের কাজটা এগিয়ে রাখছি আর কি, মেজে টেজে, তো সকালে উঠে একদম নাকে মুখে লেগে যাবে, তার জন্য অনেকটা সাহায্য হবে আর কি আমার এইসব ধুয়ে রেখে দিলে। তো দেখো ঝটপট ঝটপট করে মেজে নিচ্ছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে সাড়ে চারটা, আর আমি লেগে পড়েছি দেখো এইসব কাজ করতে। বসে থাকলে তো এখন বসে বসে শুধু মোবাইল দেখতাম, তো এই সময়টার মধ্যে যদি আমি কাজে লাগিয়ে দিই তাহলে তো আমারই ভালো, তাই না? ওই ভেবে আর কি করে নিচ্ছি, যতটা এগিয়ে রাখতে পারি ততটাই নিজের জন্য ভালো, তাই না? তো বাসন মাজা হয়ে গেছে আমার, দেখো ঠাকুরের বাসনগুলি ধুয়ে নিয়েছি, নিয়ে এবার মাথাটা ধুয়ে নিচ্ছি। দেখো গোবর বেরোচ্ছে মাথার থেকে, দেখতে পাচ্ছ। আর স্নান করার তো প্রয়োজন নেই, শুধু মাথাটাই ধুয়ে নিলাম আর কি। তো দেখো মাথাটা ধুয়ে চলে গেছিলাম ঘরে গিয়ে, এই যে কাপড় ভিজিয়ে রেখেছিলাম, বললাম না এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি, ওইগুলি আবার নিয়ে একসাথে গিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলি এখন ছাদে রেখে দেবো, রাতে আর নিতে লাগবে না, সমস্ত রাতে শুকিয়ে যাবে। তারপরে দিয়ে চলে আসলাম, এসে ঘরটা ঝাড় দিলাম। ঘর ঝাড় দিয়ে এই দেখো বাসন মাজতে লেগে পড়লাম। দুপুরের খাওয়ার বাসন এগুলি একসাথে ধুয়ে এই করতে করতে তারপর সন্ধ্যা হয়ে যাবে, তো হাত পা ধুয়ে গিয়ে ধূপটা জ্বালিয়ে নেবো আর কি। তো ভাবো এক সেকেন্ডেরও সময় নেই আমার, আবার একটুখানি বাজারেও যেতে হবে। তারপর তো চলে গেছিলাম একটু পুজোর বাজার আনতে, বাজার টাজার নিয়ে এসে তারপর চাটা খেলাম, খেয়ে তারপরে দেখো রাতে রান্নাটা শুরু করে দিয়েছি। একটুখানি আলু ভাজি আর একটুখানি ভাত, দুটো রুটি রাতে তো এমনই করি সব সময়, প্রায় সময়। আর রান্না করতে করতে দিশুকে ডান্সের স্টেপ দেখাচ্ছিলাম, আর ওরা আমাকে নিয়ে হাসছিল। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, good night.